কিন্তু কিছু মানুষ নামে জানোয়ার, যাদের কাছে পানির জন্য গেছিল আমার ভাইয়েরা, আমার বোনেরা, আমার বাবারা, বলে যেই পানির দাম ছিল মাত্র 20 টাকা, সেই পানির বোতল তাদের কাছে চাইছে 400 টাকা, 600 টাকা। এটা মানুষ রূপী জানোয়ার, তারা সিন্ডিকেট করতেছে। আজকে দোকান করলেও বিপদ, না করলেও বিপদ, আজকে ব্যবসা করলেও বিপদ, না করলেও বিপদ। আপনি ব্যবসা করবেন, আরেকজনকে চাঁদা দিতে হয়। বলে কেন চাঁদা দিতে হবে? আমার ব্যবসা আমি করব, আমার টাকা দিয়ে আমি ব্যবহার করব, আমি কেন আপনাকে চাঁদা দিব? চাঁদা যদি দিতেই হয়, আমি বাংলাদেশ সরকারকে আমি এরকম প্রতিটা মালে ট্যাক্স দিয়ে আমি আমার মাল ক্রয় করি এবং বিক্রয় করি, আপনাকে কেন চাঁদা দিব? এই জন্য আমি বলতে চাই, আল্লাহ তাআলার আইন এই দুনিয়ার ভিতরে বাস্তবায়ন যতদিন পর্যন্ত হবে না, ততদিন পর্যন্ত এই বাংলার মুসলমান এই চাঁদাবাজ থেকে মুক্তি পাবে না। বলে এই চাঁদাবাজ থেকে মুক্তি পাওয়ার একটাই উপায়, সব কিছুর মূল মন্ত্র হইল ইসলামী শাসনতন্ত্র। কয়েকদিন আগে ওই ঢাকা মাইলন স্কুল এন্ড কলেজের মধ্যে বিমান বিধ্বস্ত হয়ে অনেক ছাত্র এবং ছাত্রী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। কত মা চোখের পানি আটকায় রাখতে পারতেছেন না। বলে ওখানে যে পাইলট ছিল তৌকির রহমান, এই তৌকির রহমান তিনি 6 মাস আগে বিবাহ করেছেন। যখন তিনি পাইলটটা তিনি বিমানটা উড়াইলেন, উড়ানোর আধা ঘন্টা বা 30 মিনিটের মধ্যে সে ওই বিমান থেকে কন্ট্রোলিং ক্ষমতা হারিয়ে ফেললেন। সে চিন্তা ভাবনা করলেন যে আমি যেহেতু আমার কন্ট্রোলিং ক্ষমতা আমি রাখতে পারতেছি না, কন্ট্রোল রুমে আমি ফোন দিই। কন্ট্রোল রুমে ফোন দিল, দেওয়ার পরে বলতে স্যার আমি আমার নিজস্ব ক্ষমতা হারিয়ে ফেলেছি, আমি তো আর পারতেছি না। তখন ওই তৌকির রহমান ওই বিমানটা নিয়ে চেষ্টা করলো যে ঢাকা শহরের ভিতরে বড় বড় ফ্ল্যাট এবং বসতি ঘন থাকার কারণে, বিভিন্ন ফ্যাক্টরি থাকার কারণে তিনি ভয়ে আতঙ্কিত হয়ে গেলেন। তিনি কি করলেন? তিনি চেষ্টা করলেন যে কোনো নদী বা কোনো ফাঁকা মাঠের ভিতরে ফালাবেন, কিন্তু তার শরীরে এবং নিজস্ব কন্ট্রোলিং ক্ষমতা হারায় ফেলার কারণে ওই পাইলট স্কুল এন্ড কলেজের মধ্যে তিনার বিমানটা ওইখানে লেগে বাস্ট হয়ে যায়। তিনি তার জীবনকে বাঁচানোর জন্য প্যারাশুট দিয়ে উঠার পরেও ওই তৌকির রহমান একটা গাছের মধ্যে লেগে তার জীবন পুরে এরকম ছারখার হয়ে যায়। বলে এই দৃশ্য দেখার পরে হাজারো যুবক এরকম হাজারো মা বোনেরা কান্না করেছে, বলে তাদের সহযোগিতা এগিয়ে এসেছে। কিন্তু কিছু মানুষ নামে জানোয়ার, যাদের কাছে পানির জন্য গেছিল আমার ভাইয়েরা, আমার বোনেরা, আমার বাবারা, বলে যেই পানির দাম ছিল মাত্র 20 টাকা, সেই পানির বোতল তাদের কাছে চাইছে 400 টাকা, 600 টাকা। এটা মানুষ রূপী জানোয়ার, তারা সিন্ডিকেট করতেছে। আজকে দোকান করলেও বিপদ, না করলেও বিপদ, আজকে ব্যবসা করলেও বিপদ, না করলেও বিপদ। আপনি ব্যবসা করবেন, আরেকজনকে চাঁদা দিতে হয়। বলে কেন চাঁদা দিতে হবে? আমার ব্যবসা আমি করব, আমার টাকা দিয়ে আমি ব্যবহার করব, আমি কেন আপনাকে চাঁদা দিব? চাঁদা যদি দিতেই হয়, আমি বাংলাদেশ সরকারকে আমি এরকম প্রতিটা মালে ট্যাক্স দিয়ে আমি আমার মাল ক্রয় করি এবং বিক্রয় করি, আপনাকে কেন চাঁদা দিব? এই জন্য আমি বলতে চাই, আল্লাহ তাআলার আইন এই দুনিয়ার ভিতরে বাস্তবায়ন যতদিন পর্যন্ত হবে না, ততদিন পর্যন্ত এই বাংলার মুসলমান এই চাঁদাবাজ থেকে মুক্তি পাবে না। বলে এই চাঁদাবাজ থেকে মুক্তি পাওয়ার একটাই উপায়, সব কিছুর মূল মন্ত্র হইল ইসলামী শাসনতন্ত্র। ইসলামী শাসনতন্ত্র যদি আমার বাংলার জমিনে আপনি আমি আনতে না চাই, আনতে না পারি, তাহলে আপনি আমি এই চাঁদাবাজ থেকে মুক্তি পাবো না। এই জন্য আমাদেরকে সঠিক নিয়মে পিআরপির মাধ্যমে আপনাকে আমাকে আপনা আমার নিজস্ব ভোট আমানত মনে করি এরকম ইসলামী দলগুলোতে দিতে হবে, যেগুলো দিলে কাল কিয়ামতের দিন আপনি আমি নাজাতের ওসিলা পাবো। যেই ঘটনাটি বলতেছিলাম সেই ঘটনাটা বলি যে এই পাইলট স্কুল এন্ড কলেজের মধ্যে বাচ্চাগুলোকে হাসপাতাল নিয়ে যাবে, অ্যাম্বুলেন্সকে বলতেছে, অটো রিক্সাকে বলতেছে, সিএনজি কে বলতেছে, যেই সিএনজি 300 টাকা ভাড়া, সেখানে 600 টাকা চাইতে পারে, কিন্তু সেখানে 1200 টাকা চাইলো। আজকে মুসলমান মানুষের উপরে মানুষ রহম করে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। বলে তোমরা যদি মানুষের উপর রহম না করো, আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন তোমাদের উপর রহম করবে না। এই জন্য আমি একটাই কথা বলতে চাই, মানুষ মানুষের উপর রহম করো, যদি রহম করতে পারো কাল কিয়ামতের দিন ওই মানুষের উসিলায় তুমি নাজাত পাবে ইনশাআল্লাহ।